আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বলেন, কোন মানুষ যদি দুনিয়া ছেড়ে চলে যায়, ওই ব্যক্তি যদি মুমিন হয়, মুত্তাকি হয়, ইমানদার ব্যক্তিদেরকে কবরস্থ করার পরে আমার রাসূল বলেন, আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা পাঠাইয়া ওই মুমিনদের কবরটাকে 70 গজ প্রসারিত করে, এক একটা মুমিনের কবরকে নূরের এক একটা মহল বানাইয়া দেয়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য এই হাদিস শরীফের কথার ভিত্তিতে কোন আল্লাহর ওলি যখন ইন্তেকাল হয়, আল্লাহর ওলিগণের বেসাল হলে আমরা দাফন করে তাদের মাজার শরীফের এলাকাটারে একটু বড় পরিসরে করি। কথা কোন ঠিক না ঠিক? কারণ রাসূলের কথা মোতাবেক যে মুমিনদের কবর 70 গজ প্রসারিত হয়ে এক একটা মুমিনের কবর নূরের এক একটা মহল হয়ে যায়, মাটি গ্রাস করবে দূরের কথা, মুমিনদের দেহ তো কোনো পচন নাই। কথা কোন ঠিক না ঠিক? কিছুদিন আগে এই দৃশ্যটা আমরা একটা প্রমাণ পাইলাম। শুধু এটা নয়, এর চাইতে আরো বেশি বেশি দিন, 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর পার হয়ে গেছে, কিন্তু দেখা যায় কবরের মাটি সরানোর পরে কিছু কিছু আল্লাহর ওলিদের দেহ যেমন ছিল তেমনই রয়ে গেছে, যেমন ছিল তেমনই রয়ে গেছে। এটাই হলো মুমিনদের লক্ষণ। তাইলে বলুন, ইমানদারের দাম, মুমিনদের দাম আল্লাহর দরবারে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার বাবাজিরা, বন্ধুরা, এই জন্য ওই মুনাফিকদেরকে শিক্ষা দিতে হবে যে রসুলের হাদিস যদি সত্য হয় তাইলে কোন মুমিনের কবর 3.5 হাত থাকে না। এটা স্পষ্ট রসুল আপন চোখ মুবারকে দেখেছিলেন যখন আল্লাহর হাবিব মেরাজ রজনীতে মাওলা পাকের দিদার অর্জন করতে গিয়েছিলেন। প্রথম আসমানে যাবার সাথে সাথেই আল্লাহর হাবিবকে জান্নাত এবং জাহান্নাম দেখার পারমিশন দেওয়া হয়েছিল। রসুল জান্নাত দেখার আগে জাহান্নামে গেলেন। জাহান্নামে গিয়ে রসুল দেখতেছেন কিছু কিছু মানুষের আযাবের দৃশ্য। এমন কিছু কিছু মানুষ তারা কবরের মাটি ফাইটা ফুলকিগুলা উপর দিকে উঠতেছে। আল্লাহর হাবিব কান্না করে বলতেছেন, ও জিব্রাইল, এই দৃশ্য কি দেখলাম? জিব্রাইল আলাইহিস সালাম কয়, ইয়া রাসূলুল্লাহ, এগুলো আপনার উম্মতের মধ্যে একদল লোক, এরা বেঈমান ছিল, এরা মুনাফিক, এরা ফাসিক। এই জন্য নবী গো, তাদেরকে কবরস্থ করার পরে কবরের মাটি তাদেরকে সহ্য করতে পারে না, এই জন্য মাটির চাপে জাহান্নামের আগুনে এরা চিৎকার করে কিয়ামত পর্যন্ত কান্নাকাটি করবে। জোরে কি নাউজুবিল্লাহ বলবেন না? কারণ জাহান্নামীদেরকে কবরস্থ করার পরে কবরের মাটিগুলা দুই পাশ থেকে চাপবে, চাইপা এমন ভাবে চিপ দিবে, আল্লাহর নবী বলেছেন ডান পাজরের হাড়গুলা বাম পাজরে যাবে, বাম পাজরের হাড়গুলা ডান পাজরে যাবে। মুরগের হাড্ডিতে কামড় দিলে যেই রকম মরমর করে ভেঙে যায়, জাহান্নামী ব্যক্তিদেরকে কবরে রাখার পরে তাদের দেহের হাড়গুলা এরকম ভাবে মরমর করে ভেঙে যাবে। জোরে কোন নাউজুবিল্লাহ।
উইদাউট মুমিন। মুমিন ব্যক্তিদেরকে যখন কবরস্থ করা হয় তখন ভাইয়ের আমার মাটি চাপ দিবে দূরের কথা, মুমিন ব্যক্তিদেরকে কবরস্থ করার পরে তাদের কবরের মাটি দুই পাশ দিকে ছইরা 70 গজ প্রসারিত হয়ে আল্লাহ রাসূল বলেছেন মুমিনদের কবর এক একটা নূরের মহল হয়ে যায়। এই জন্য মুমিন ব্যক্তি যারা হয় এরা দেখবেন আল্লাহর কাছে ফরিয়াদ করে যে আল্লাহ দুনিয়াতে যদি আমাদেরকে রাখো, নেক হায়াত দিয়ে রাখো, আল্লাহ তাড়াতাড়ি আমার ইমানের সহিত মরণ দান করো। কয় কি কয় না? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। মুমিন যারা হয়, মুত্তাকি যারা হয়, এরা সব সময় আমার আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমাকে তাড়াতাড়ি ইমানের সহিত মৃত্যু দান করো। কারণ মুমিন ব্যক্তিরা দুনিয়ার জিন্দেগি বেশি দিন চায় না, কারণ আখিরাতের জিন্দেগিটাই তাদের আসল জিন্দেগি। কারণ সেখানের মধ্যে কোনো টেনশন নাই, শুধু আরাম আর আরাম, আরাম আর আরাম। কথা কোন ঠিক কিনা? আর আমরা তো দুনিয়া তাইলে আমরা মনে করি যে দুনিয়াটাই মনে আমরা সব, ঠিক না ঠিক? আমরা মনে করি যে দুনিয়াটাই মনে আমরা লেগে সব। এমন কিছু মানুষ দেখবেন এই দুনিয়াদারি পায়া কাকে মারবে কাকে ধরবে, ক্ষমতার অপব্যবহার, জোর জবস্তি, জুলুম, নির্যাতন এমন ভাবে টর্চারিং শুরু হয়, মনে করে যে দুনিয়াটাই মনে হয় আমার জন্য চিরস্থায়ী। আসলে কি দুনিয়াটা আমার আপনার জন্য চিরস্থায়ী? আর দুনিয়াও মাজরাতুল আখিরা, এটা হলো আখিরাতের একটা পরীক্ষাশালা। এখানে যে যা কিছু করবে আপন কর্ম অনুসারে সেই সাজা ভোগ করতে হবে আসল জায়গার মধ্যে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য কবি বলেছেন, ওরে সৃষ্টিকর্তার ইশারাতে যেতে হবে মাটির নিচেতে, ওরে ভাই চলবে না আর বাহাদুরি যাহা করতে দুনিয়া, ওরে দম ফুরাইলে রঙের জলসা যাইব শেষ হইয়া। আসলে অমন হাসায়া অমন যেতে যাবে কান্দায়া, ওরে দম ফুরাইলে রঙের জলসা যাইব শেষ হইয়া।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজান পায়ে হাত ধরে বলে যাই, দুনিয়াটা কারো জন্য চিরস্থায়ী নয়। সোশ্যাল মিডিয়া খুললে কিছু কিছু অমানবিক নির্যাতন দৃষ্টিগোচর হয়। মানুষ হইয়া কিভাবে একটা মানুষকে হত্যা করে। আবার কিছু কিছু মানুষ এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে আলগা থেকে আবার ভিডিও করে, দুইজনে মারে একজনে ভিডিও করে। সে যে কোনো দলের হোক, যে কোনো মতানৈক্যের হোক, আমার কথা হলো যদি আমার মধ্যে মনুষ্যত্ব থাকে, আমার মধ্যে মনুষ্যত্ব থাকে, আমি কিভাবে এই ভিডিও ক্যামেরা ধরে আরেকটা মানুষ, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান, হোক সে মুসলমান, যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক, একটা মানুষ হইয়া মানুষকে হত্যা করছে, নির্যাতন করছে, আরেকজন গিয়ে ভিডিও ক্যামেরার মাধ্যমে ভিডিও করতেছে, আবার এইগুলা ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, টিকটকের মাধ্যমে এগুলো আবার ছাড়তেছে, দুনিয়ার মানুষগুলা দেখতেছে। আপনারা বলেন মানুষের বিবেক আছে না মরে গেছে? এগুলা বিবেকহীনদের কাজ, জ্ঞানহীনদের কাজ। কোন জ্ঞানী ব্যক্তি, কোন মনুষ্যত্ববোধ থাকা ব্যক্তি এরকম ভাবে মানুষকে টর্চারিং করতে পারে না। কারণ ভাইয়ার আমার, আমরা তো ওই নবীর উম্মত যেই নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন নমনীয়তা, শালীনতা। বনু কোরাইজা নামক একটা গোত্র ছিল আরব দেশে, নাম কি? বনু কোরাইজা। বনু কোরাইজা। তো ওই গোত্রের মধ্যে যারা ছিল সবাই ছিল ইহুদি। কি ছিল ওই মুহূর্তে? এটা ইসলামের প্রথম যুগে, তখন দয়াল নবীর উপর কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খেলাফতের এই নবীজির কদম মোবারকে যখন তিনি কালেমা পড়লেন, মুসলমান হলেন, এমন সময় আল্লাহর হাবিব প্রায় সময় কালেমার দাওয়াত যখন নিয়ে যেতেন, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে থাকতেন। এরকম ভাবে প্রতিদিনের ন্যায় আল্লাহর হাবিব এই বনু কোরাইজা নামক গোত্রের পাশ দিয়া যাচ্ছেন কালেমার দাওয়াত নিয়ে। হঠাৎ করে দেখা যায়, আপনাদের কি কষ্ট হইতেছে? খারাপ লাগতেছে? কারণ গরমের দিন তো একটু কষ্ট হতেই পারে। তো ভাইয়ের আমার, যেই কথাটা বলতে চেয়েছিলাম, তো ওই বনু কোরাইজা গোত্রের পাশ দিয়ে রসুল যখন যাচ্ছেন, হঠাৎ করে একটা ইহুদিকে রসুল ডাকলেন। ডেকে বলতেছেন, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী কি দিলেন? কালেমার দাওয়াত দিলেন। কি দিলেন? ওই ইহুদিকে রসুল বললেন, ভাই তুমি কালেমা পড়ো। ইহুদি এই কথা শোনার পরে কালেমা পড়বে দূরের কথা, সে হাত টানাইয়া নবীজির গাল মুবারকে ঠাস করে একটা থাপ্পড় মেরে দিছে। আরো চিল্লাই এখন নাউজুবিল্লাহ, আরো বড় করে বলেন নাউজুবিল্লাহ।
যখন ইহুদি আমার নবীর গাল মুবারকে চড় মেরে দিল, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমর থেকে টান দিয়া তরবারিটা বের করে বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে দেখতেছি ওই নবীর শরীর মোবারকের মধ্যে মশা মাছি পর্যন্ত বসে না। যেই নবীর শরীর মোবারকে মশা মাছি পর্যন্ত বসা আমার আল্লাহ হারাম করে দিয়েছে, ওই ইহুদির বাচ্চা আপনার গাল মোবারকে আঘাত করেছে। নবী গো, আপনি একটা বার আমাকে অনুমতি দেন, এই ইহুদির বাচ্চার কেল্লাটা আমি আলাদা করে দেই। আমার রাসূল যখন দেখলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তেজিত হয়ে গেলেন, অনুমতি প্রার্থনা করলেন ইহুদির কেল্লা আলাদা করার জন্য। কারণ ওই ইহুদি এমন অপরাধ করেছে, রাহমাতাল লিল আলামিন নবীর শরীর মোবারকে আঘাত করেছে। এমন অবস্থায় দয়াল নবী বললেন, উমর, তুমি কি কোরআনের এই আয়াত শোনো নাই? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এ উমর, নিশ্চয় রব্বুল ইজ্জত সবরকারীদের অন্তর্ভুক্ত। সে বুঝতে পারে নাই। সুবহানাল্লাহ। আমার গালে যদি কেউ থাপ্পড় মারে, আমি চেষ্টা করব আমার গোষ্ঠী নিয়ে এটা প্রতিবাদ করার জন্য, যে এত বড় ক্ষমতা আমারে মারছে। ওই মুহূর্তে রাসূল শিক্ষা দিলেন, উম্মত উমর, সে বুঝতে পারে নাই, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ সবরকারীর অন্তর্ভুক্ত, ধৈর্য ধরো। উমর স্ট্রেঞ্জ হয়ে গেলেন, কি ব্যাপার? রাসূল নিজে আঘাত প্রাপ্ত হলেন, ইহুদি রাসূলকে আঘাত করলো, নবীজি এটা কি বলতেছেন? হযরত উমর উনি দৃষ্টি নত করলেন। রাসূল বললেন, উমর, তোমার দৃষ্টিটা জমিনের দিকে নিক্ষেপ করো। কেন বললেন জমিনের দিকে নিক্ষেপ করার জন্য? কারণ এটাও কিন্তু আমাদের শিক্ষণীয় বিষয়, যখন আমাদের মেজাজ চড়া হয়ে যায় তখন জমিনের দিকে দৃষ্টি দিবেন, আর ওই মুহূর্তে ওই আয়াতে কারিমার কথা স্মরণ করবেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কারণ আল্লাহ তাআলা বলেছেন, বান্দা, আমি যেখান থেকে তোমাকে সৃষ্টি করেছি আবার সেখানে তোমাকে পাঠাবো, শেষ বিচারে আবার ওখান থেকে তোমাকে উত্তোলন করব। এই জন্য আমাদের কোনো বাহাদুরি নাই, আমরা যতই কিছু করি না কেন আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আবার আল্লাহই নিয়ে যাবেন, শেষ বিচারে আল্লাহ তাআলাই আবার উঠাবেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যদি আমাদের রাগ উঠে যায়, মিজাজ চড়া হয়ে যায়, তখন রাসূল বলেছেন তোমাদের দৃষ্টি অবনত করো, তোমরা দৃষ্টিকে জমিনের দিকে নিক্ষেপ করো, তখন আমাদের মনে হয়ে যাবে আমরা তো একদিন ওই মাটির নিচেই চলে যাব।
তখন রাগ অটোমেটিকলি কমে যাবে। আল্লাহর হাবিব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর তুমি শান্ত হও, তোমার দৃষ্টি জমিনের দিকে নিক্ষেপ করো। হযরত ওমর দৃষ্টি অবনত করলেন। আল্লাহর হাবিব চিন্তা করলেন আমার ওমর রাগান্বিত। সঙ্গে সঙ্গে রাসূল বললেন, ওমর যাও তুমি হুজরাতে চলে যাও। হযরত ওমরকে রাসূল পাঠিয়ে দিলেন হুজরাতে। ইহুদিকে রাসূল বললেন, ভাই তুমি তোমার বাড়িতে চলে যাও। সুবহানাল্লাহ কন্যা মার খাইলেন আমার নবীজি। উমরকে রাসূল তরবারি কেড়ে বলতেছেন তুমি বাড়িতে যাও। ইহুদিকে বললেন যাও তুমি তোমার বাড়িতে যাও। ভাইয়ার আমার, এখানেই মীমাংসা হয় নাই, শেষ হয় নাই। দেখেন আমরা কেমন নবীর উম্মত। দুইজনকে দুই পাশে বিদায় করে আমার রাসূল হাইটা হাইটা আপন হুজরাতে না গিয়ে চলে গেলেন আবার ওই ইহুদির বাড়িতে। যে ইহুদি আমার নবীর শরীর মোবারকে আঘাত করেছে, মদিনার কামলিওয়ালা নবী আবার হাইটা হাইটা ওই ইহুদির বাড়িতে যাইলেন। যায়া ইহুদিকে ডাক দিলেন, ভাই তুমি কোথায়, বাড়িতে আসুনি? ইহুদি মনে করেছে আমার রাসূল মনে হয় তার বাড়িতে আঘাতের বদলা নেওয়ার জন্য গেছেন। ইহুদি যখন নবীজির ডাক শুনল, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান রিজভী সাহেবের আগমন। আলহামদুলিল্লাহ আমরা বলি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আমার ভাইজান তশরিফ এনেছেন, আপনারা কিছুক্ষণের মধ্যেই ওনার সুললিত কণ্ঠে আলোচনা শুনবেন। ভাইয়ার আমার, আমি ক্লোজ করে দিচ্ছি কথাটা বলে শেষ করব কথাটা। আমার রাসূল ইহুদির বাড়িতে গেলেন, তাকে ডাক দিলেন। ইহুদি মনে করেছে রাসূল মনে হয় প্রতিবাদ করার জন্য গেলেন। সে কি করছে, ঘর থেকে একটা তরবারি নিয়ে বের হইছে ইহুদি। রাসূল ভাবছে যে প্রতিবাদ করতে গেছেন, সে একটা তরবারি নিয়ে বের হয়েছে। আর তার হাতের তরবারি দেখে আমার নবীজি মুসকি মুসকি হাসতেছেন। ইহুদি আসতেছে তরবারি নিয়ে, আমার মদিনার কামলিওয়ালা নবী মুসকি মুসকি হেসে বলতেছেন, ভাই আমি তোমার বদলা নেওয়ার জন্য আসি নাই, আমি আঘাতের প্রতিবাদ করতে আসি নাই, আমি খবর নিতে আসছি। তুমি যে হাত দিয়া আমার গালের মধ্যে আঘাত করেছো, আমি তোমার হাতটা দেখতে আসছি, ওই হাতের মধ্যে কোনো ব্যথা লাগছে? আমরা কেমন নবীর উম্মত শোনো রে বন্ধু, যেই নবীর শরীর মোবারকে ইহুদি আঘাত করেছে, আমার রাসূল তার বাড়িতে যাইয়া ডাক দিয়া বললেন, আমি তোমার হাতটা দেখতে এসেছি, যেই হাত দিয়া তুমি আমার গাল মোবারকে আঘাত করেছো, তোমার হাতের মধ্যে কোনো ব্যথা লাগছে নি। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ইহুদির হাতের তরবারিটা অটোমেটিকলি মাটির মধ্যে পড়ে গেছে। আর ওই ইহুদি দয়াল নবীর এই জবান মোবারকের কথা শুই না, সে মাটির মধ্যে পড়ে গড়াইয়া গড়াইয়া কান্না শুরু করছে। এক পর্যায়ে তার চিৎকার শুনে, কান্নার কণ্ঠ শুনে আশেপাশের তার গোত্রের লোকজন সবাই বের হয়ে আসছে, কয় কিরে তুই কান্না করছিস কেন? তোরে কি উনি আঘাত করছে? কয় না, তোমরা ওনার সম্পর্কে আর একটা বেয়াদবিমূলক আচরণ করবা না। তিনি কেমন নবী, যেই নবীর শরীর মুবারকে আমি আঘাত করেছে, উনি আঘাতের প্রতিবাদ না কইরা উনি আমার বাড়িতে আসছেন খবর নেওয়ার জন্য যে উনারে আঘাত কইরা আমি আমার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছি নে। এই কথা বলার সঙ্গে সঙ্গে বনু কুরাইজা নামক গোত্রের সমস্ত ইহুদিদের মনটা মোমের মতো নরম হইয়া গেছে। আগুনের কাছে মোম রাখলে যেই রকম নরম হইয়া যায়, আমার মদিনার কামলিওয়ালা নবীর নূর মুবারকের কাছে এই সমস্ত ইহুদিরা যখন আসলো, আমার নবীর নূর মুবারকের তাজাল্লিতে পাওয়ারে তাদের অন্তরটা নরম হয়ে গেল। বনু কুরাইজা গোত্রের সমস্ত ইহুদিরা আমার নবীর কদম মুবারকের মধ্যে লুটাইয়া পইরা কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমরা অন্যায় করেছি, বেয়াদবি করেছি, না যাই না আপনার শরীর মোবারকে আঘাত করেছি, ওগো মায়ার নবীজি, এই মুহূর্তে কালেমা পড়ায় আমাদেরকে মুসলমান বানাইয়া দেন, আমরা সত্য ধর্ম গ্রহণ করতে চাই। আমার দয়াল নবীজি ওই বনু কুরাইজা গোত্রের যত ইহুদি ছিল সমস্ত ইহুদিদেরকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিলেন। ইসলামের পক্ষে লাভ হইছে না লস হইছে? লাভ হইছে না লস হইছে? আমার রাসূল আঘাত পাইয়া যদি উমরকে বলতেন, উমর তার কেল্লা আলগা করে দাও, হযরতে উমর কি এক সেকেন্ড দেরি করতেন? কিন্তু দেখেন ধৈর্য মানুষদেরকে কি শিক্ষা দেয়, ধৈর্য মানুষদেরকে কি শিক্ষা দেয়। আল্লাহর হাবিব হযরত উমরকে যখন কোরআনে পাকের আয়াত শোনায়া দিলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, উমর আল্লাহ তাআলা সবরকারীর অন্তর্ভুক্ত। এই ধৈর্যের শিক্ষা দেওয়ার ফলে ওই ইহুদি একজন নয়, ওই গোত্রের যত ইহুদি ছিল সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাইলে লাভ হইছে না লস হইছে? কিন্তু আমরা প্রতিহিংসার জেরে আমাকে কেন অপমান করলো, আমি তাকে অপমান করতে হবে, আমাকে কেন মারলো, আমি তাকে মারতে হবে, এই যে একটা প্রতিহিংসা, এটার কারণে কিন্তু জাহিলি যুগের যে খাসিয়ত ছিল আমরা এই খাসিয়তগুলো গ্রহণ করে ফেলতেছি। ভাইয়ার আমার, এখনো সময় আছে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে, নবীর গোলামিতে মশগুল হয়ে যেতে হবে, তরিকত প্রেমে পাগল হতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? তাইলে দেখবেন ঈমান, আকীদা, তাসাউফ যখন মজবুত থাকবে, আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে, কেউ ধ্বংস করতে পারবে না। কিন্তু আমরা ইদানিং দেখতে পাই কিছু কিছু ব্যক্তি, একটা মানুষ যদি কোনো একটা স্লিপ অফ টার্ন, আমাদের মুখের মধ্যে অনেক জড়তা থাকতেই পারে, কথা কোন ঠিক না? মুখের মধ্যে মানুষ, আমি কি দুধে দোয়া তুলসী পাতা, আমার ভুল আছে না? আছে না নাই? আমি যদি একটা অন্যায় করি 100 বার আমাকে শুধরাই দিতে পারেন যে ভাই আপনি এটা করছেন। কিন্তু আমাদের দেশে কিছু পাতলা আছে, একজন মানুষ যখন অপরাধ করে অপরাধ স্বীকার করে, আরো কিছু কিছু পাতলা মৌলবী আছে এই সম্মানী মানুষটাকে সম্মান নষ্ট করার জন্য দেখবেন আরো বিশ্রী বিশ্রী কথা বলে।
অথচ তার সেই যোগ্যতাই নাই। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মানুষ মাত্র কেউ ভুলের ঊর্ধ্বে নয়। তারপর আমরা সব সময় প্রতি মুহূর্তে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ আমার কথার দ্বারায়, আলোচনার দ্বারায়, ভাষার দ্বারায়, ব্যবহারের দ্বারায় কোনো ভুল হলে আল্লাহ আমারে ক্ষমা করো। কারণ আল্লাহ বলেছে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা তুই পাহাড় পরিমাণ অপরাধ করলো আমার রহমত থেকে নিরাশ হবি না। কারণ রাসূল বলেছেন বান্দা যদি গুনাহ করতে করতে জমিন থেকে আসমান পর্যন্ত ভরপুর করে ফেলে, আমার দয়াল নবী বলছেন, এটা সিহাসিত্তার হাদিস, রাসূল বলেছেন কেউ যদি গুনাহ করতে করতে জমিন থেকে আসমান পর্যন্ত ভরপুর হয়ে যায়, ওই মুহূর্তে গিয়ে যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তার বান্দারে মাফ করে দেয়। এই জন্য ভাইয়ার আমার, আমাদের সমাজের মধ্যে কিছু কিছু মানুষ এরা নিজের ভিউয়ার্স বাড়াইবার জন্য, ফলোয়ার্স বাড়াইবার জন্য একটা মানুষকে কিভাবে অপমান করা যায়, বেইজ্জতি করা যায়, এই সমস্ত পায়তারা করে। আপনারা বলেন, আল্লাহ যদি কোনো মানুষের ইজ্জত দেয়, দুনিয়ার কোনো মানুষ কি বেইজ্জতি করতে পারবে? আল্লাহর কোরআন সূরা আল ইমরান, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ বলেছেন আমি যাকে ইচ্ছা সম্মানিত করি, যার কাছ থেকে ইচ্ছা আমি আল্লাহ সম্মান কেড়ে নিতে পারি। ইজ্জত দেওয়ার মালিক একমাত্র, সম্মান দেওয়ার মালিক আব্দুর রহমান রিজভী একদিনে হয় নাই, আল্লামা গিয়াসউদ্দিন তাহিরি একদিনে হয় নাই, আল্লামা ওলিউল্লাহ আশিকি একদিনে হয় নাই, আল্লামা শহীদুল্লাহ জিহাদি একদিনে হয় নাই, মুফতি মুরাদ চৌধুরী একদিনে হয় নাই। আমাদের গোটা জীবন এবং কর্মটা সুন্নিয়তের খেদমতে কুরবান। আমাদের এই ক্ষুদ্র জীবনটা সুন্নিয়তের কদমে কুরবান। কথা কোন ঠিক না বেঠিক? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তারপরও কেউ দুধে দোয়া তুলসী পাতা নয়। আমার আপনার জীবনে অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, ভুলের জন্য আল্লাহর কাছে তওবা করি। যদি কেউ ভুল স্বীকার করে আল্লাহ মাফ করে, আমরা কি মাফ দিতে পারি না? কিন্তু তামাশা করা ভালো নয়। কিছু কিছু পাতলা মৌলবী আছে নিজেকে জাহির করার জন্য দেখবেন কি ভাবভঙ্গি, অথচ দেখেন পিসের কাপড়ের না সামনে ঘুরতেছে, তার যে ফিস উদাম হইতাছে এই খবর নাই। এই জন্য বি কেয়ারফুল, সাবধান। কোন মানুষকে অপমান করতে নাই, বড় মজলিসে কাউকে লজ্জা দিতে নাই। কারণ রাসূল স্পষ্ট বলেছেন, কোন ব্যক্তিকে বড় মজলিসে সে যদি কোনো অপরাধও করে থাকে, এই অপরাধের কথা বলতে নাই। তার পার্সোনালি তাকে আমরা বুঝাতে পারি যে ভাই এটা আমার ভুল হয়েছে, এটা আপনার ভুল হয়েছে। কিন্তু আমাদের দেশে কিছু পাতলা পণ্ডিত আছে, চায় যে বড় মজলিসে মানুষের বেইজ্জতি করত, কিন্তু আল্লাহ ইজ্জত দিলে কেউ পারবে? কখনো পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমি সহ আমাদের সবাইকে যেন সুন্নিয়তের পক্ষে, হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। আবেদন আমাদের গ্রামের সবাইকে তওবা করানোর আবেদনটি, চিঠি সবাই যেন নামাজ পড়ে। আচ্ছা, নবীজির গোলাম একজন ভাই বলছে যে আমরা সবাই সম্মিলিতভাবে একটু তওবা করার জন্য আর সবাই যেন নামাজের দিকে মনোনিবেশ হই। তওবা তো আমরা প্রতিনিয়ত আল্লাহর দরবারে করি, কথা কোন ঠিক না? তো ভাইয়েরা আমার, আমরা বাইরে একটু কষ্ট দিতেছি ভাই, একটা মিনিট, আমরা সবাই মিলে একটু তওবা করলে কোনো আপত্তি আছে?
তা সবাই ডান হাতের তালুটা একটু উপর দিকে রাখেন, আর যদি সম্ভব হয়, যদি ওজন না থাকে, নামাজের সুরতে বসেন, নামাজের সুরতে বসেন বিনয়ী হইয়া। কারণ আসন দিয়ে তো শ্বশুর বাড়ি গিয়ে জামাই বসে, ঠিক না বেঠিক? আর আল্লাহর কাছে আসামিরা, আদালতের মধ্যে আসামিরা করজোরে থাকে, তো আমরা তো এখন আল্লাহর আদালতের, কুদরতি আদালতের আসামি, কথা কোন ঠিক না বেঠিক? আমরা সরি স্বীকার করব কার কাছে? আল্লাহর কাছে।